আজকের এই আলোচনার মূল বাক্য, জীবে প্রেম করে যে জন, সেই জন সবিছে ঈশ্বর। এই বাণী আমাদের শেখায় যে ভগবানের প্রতি আসল ভক্তি কেবল মন্দিরের প্রদীপ জ্বালানো বা নাম জপ করাতেই সীমাবদ্ধ নয়, বরং প্রতিটি প্রাণীর মধ্যে ভগবানের রূপকে চিনে তাকে ভালোবাসার মধ্যে। প্রেম ভালোবাসা মানে শুধু আবেগ নয়, শুধু চোখের জল বা গানের সুর নয়। প্রেম হলো আত্মার গভীর থেকে উঠে আসা একটি শক্তি, যা আমাদের নিজেকে ভুলিয়ে অন্যের কল্যাণে নিযুক্ত করা। ভগবানের প্রতি প্রেম তখনই সত্যি হয় যখন সেই প্রেম জীবের প্রতি দয়া, সহানুভূতি ও সেবায় প্রকাশ পায়। আমরা অনেক সময় ভাবি আমি আলাদা, ভগবান আলাদা। অদ্বৈত বেদান্ত বলে আত্মা আর পরমাত্মা ভিন্ন নয়। যখন আমরা এই সত্য উপলব্ধি করি, তখন বোঝা যায় প্রতিটি মানুষ, প্রতিটি জীবের মধ্যে ভগবানের উপস্থিতি আছে। তাই কাউকে ছোট করলে, কাউকে আঘাত করলে আসলে আমরা ভগবানকে আঘাত করছি। তাহলে আমরা কিভাবে প্রেম বৃদ্ধি করব? প্রতিদিন ধ্যানের মাধ্যমে কিছু সময় ভগবানের নাম স্মরণ করে, অসহায়কে সাহায্য করে, দুঃখীকে সান্ত্বনা দাও, অহংকার দূরে সরিয়ে নম্র ভাব চর্চা করো, প্রতিদিনের ছোট ছোট কাজে সততা রক্ষা করো। আচ্ছা, এইগুলো তো করব, কিন্তু ফল কি পাবো? যখন আমাদের হৃদয়ে প্রেম গড়ে ওঠে, তখন মনের ভয়, সন্দেহ, দুঃখ ধীরে ধীরে দূর হয়ে যায়। মানুষ আরও শান্ত, সহিষ্ণু ও আনন্দময় হয়। ভগবানের সঙ্গে একাগ আত্মার অনুভূতি জাগে, যা মুক্তি ও শান্তির পথ খুলে দেয়। সুতরাং ভগবানকে ভালোবাসতে হলে প্রথমে জীবকে ভালোবাসতে হবে। মন্দিরে প্রদীপ জ্বালানো যেমন ভক্তির চিহ্ন, তেমনি পথের ক্ষুধার্তকে অন্ন দেওয়া, অসুস্থকে সেবা করা, আশ্রয়হীনকে সাহায্য করাও ভক্তির সর্বোচ্চ রূপ। প্রেম ধর্মের প্রাণ, প্রেমই মুক্তির পথ।